ছোটবেলায় আমাদের মনে পৃথিবীর শেষ প্রান্ত নিয়ে অনেক কৌতূহল কাজ করত। মাঝে মাঝে সেখানে যেতে খুব ইচ্ছে করত। অনেক সময় ভাবতাম, পৃথিবীর শেষ প্রান্ত কোথায়, কি আছে সেখানে? যেহেতু আমাদের পৃথিবী গোলাকার, তাই এটি শেষ প্রান্ত বলে কিছুই নেই। কিন্তু অপরূপ সৌন্দর্যে ভরা দেশ নরওয়েতে একটি পাহাড় চূড়া আছে, যেখানে গেলে মনে হবে হয়তো আপনি পৃথিবীর শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন। দুই পাশে উঁচু উঁচু পাহাড়, মাঝখানে সরু খাল, যা কিনা সমুদ্রের সাথে গিয়ে মিশেছে। সাধারণ মানুষের কাছে এটি পৃথিবীর শেষ প্রান্ত নামেই পরিচিত। ইংরেজিতে এই জায়গাটিকে pulpit rock বলা হয়। উনিশশো সালের দিকে এই জায়গাটির নাম পরিবর্তন করে preikestolen রাখা হয়। এই জায়গাটি প্রাচীন স্থানীয়দের কাছে হ্যাবলাটন নামে পরিচিত। এটি নরওয়ের একটি সেরা দর্শনীয় স্থান। একুশশো শতকের গোড়ার দিকে এই জায়গায় দেড় থেকে দুই লাখ পর্যটন বৃদ্ধি পেয়েছে। বেস জাম্পারেরা প্রায়শ preikestolen পাহাড় চূড়া থেকে লাফ দেয়। ধারণা করা হয় preikestolen প্রায় দশ হাজার বছর আগে বরফ জমে হিমবাহের প্রভাবে তৈরি হয়েছিল। অতীতে প্যাগান ধর্মের লোকেদের একটি উপাসনালয় ছিল এটি। উনিশ শত সালের প্রথম দিকে এখানে পর্যটন ব্যবস্থা চালু হয়। দুই হাজার ফুট উঁচুতে থাকা পাহাড় চূড়াটি প্রায় বিরাশি বর্গফুট প্রশস্ত। এখানে পৌঁছাতে পায়ে হেঁটে আপনাকে চার কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। প্রকৃতির সৌন্দর্য ধরে রাখার জন্য ঝুঁকিপ্রবণ এলাকা হওয়া সত্ত্বেও এই পাহাড়ে কোনো বেষ্টনী দেওয়া হয়নি, যাতে পর্যটকেরা ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগ করতে পারে। শীতকালে এই পাহাড়ের চারপাশের পরিবেশ দেখে মনেই হবে না যে এটি আমাদের গ্রহের কোনো স্থান। নরওয়ের বাতাস পৃথিবীর বিশুদ্ধ বাতাসগুলোর মধ্যে অন্যতম। তার মধ্যে preikestolen এলাকার বাতাস বিশুদ্ধতম। তাই এখানকার বাতাস বোতলজাত করে বিক্রি করা হয়। আট লিটার বোতলের বাতাসের মূল্য প্রায় পনেরোশো টাকা। মিশন ইম্পসিবল মুভির বেশ কিছু চিত্র এখানে ধারণ করা হয়েছিল। preikestolen খুবই ঝুঁকিপূর্ণ এরিয়া হলেও দুই হাজার তেরো সাল অবধি এখানে কোনো দুর্ঘটনা ঘটেনি। দুই হাজার সালের ফেব্রুয়ারিতে একজন অস্ট্রেলিয়ান মহিলা এবং একজন নরওয়েজিয়ান ব্যক্তি একসাথে লাফিয়ে যৌথভাবে আত্মহত্যা করেছিল। দুই হাজার চার সালের অক্টোবরে একজন অল্প বয়স্ক জার্মান দম্পতি আত্মহত্যা করার জন্য পাহাড়ে যাচ্ছিল, কিন্তু এই কাজটি করার আগেই নরওয়েজিয়ান কর্তৃপক্ষ তাদেরকে থামিয়ে দিয়েছিল। দুই হাজার তেরো সালে একজন স্প্যানিশ পর্যটককে প্রথম দুর্ঘটনা কবলিত ব্যক্তি হিসেবে ধরা হলেও পরে জানা যায় সেটিও আত্মহত্যা ছিল, কারণ তার ফেসবুক অ্যাকাউন্টে দুর্ঘটনার আগেই একটি সুইসাইড নোট পোস্ট করা হয়েছিল। আমাদের পৃথিবীর উপগ্রহ চাঁদে মানুষের প্রথম যাত্রা কিভাবে হয়েছিল তা জানতে চাইলে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।